আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি মাসকলার ডাল। মাসকলার ডাল কিন্তু এমনি এমনি ডিম দিয়ে রান্না করে খাওয়া যায়, আবার যে কোনো মাছ দিয়ে, টাকি মাছ, শিং মাছ অথবা শোল মাছ, কই মাছ, এসব মাছ দিয়ে এই ডাল রান্না করে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এই ডালটা নিজে তৈরি ঘরে তৈরি করে রাখলে কিন্তু অনেক বেশি মজার হয়। ডাল আমি বাজার থেকে কিনে এনে তারপরে এটাকে টেলে ভেজে তারপরে ভালো মতো গুঁড়ো করে এনেছি। এখন এখানে হাফ কাপ ডাল নিয়েছি, দিয়ে এখন নর্মাল পানি দিয়ে এটাকে ভিজিয়ে একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে একটি প্যানে চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এক কাপ রান্নার তেল, দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুন কুচি একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে এখন একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজ একটু নরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব রসুন বাটা। এখানে এক টেবিল চামচের মতো আছে রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব আমি। খুব সুন্দর করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এখন দিয়ে দিব হাফ কাপ গরম পানি। দিয়ে এখন এই মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে দিয়ে দিয়েছি দুইটি টমেটো চিকন করে কেটে দিয়েছি। টমেটো একটু বেশি দিলে ডাল রান্নাটা অনেক বেশি ভালো হয়। এখন আমি ভেজে রাখা টাকি মাছ দিয়ে দিলাম। আর এই মাছগুলো একটু ছোট সাইজের আছে, এগুলো দেশীয় টাকি মাছ, এগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো আমি এখন মাছ দিয়ে মাছটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব পাঁচ মিনিটের মতো। আবারও একটু নেড়ে চেড়ে দিব, মাছের মশলাটা যেন পুড়ে না যায়। খুব সুন্দর করে মাছ কষিয়ে নিব আমি একটু সময় নিয়ে। মাছ কষিয়ে নিয়ে যে ডালটা আমি রেডি করে রেখেছিলাম, এই ডালটা এখন আমি একটু নেড়ে ছেড়ে তারপরে দিয়ে দিব। আর এই ডালটা রান্না করতে বেশি সময় লাগে না, একটু সময় নিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো হয়ে গেলে কিন্তু এটা রান্না করা হয়ে যায়। এখন আমি ডাল দিয়ে ভালোভাবে একটু নেড়ে ছেড়ে কষিয়ে নেব। ডাল কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। একটু পাতলা করে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। এখানে আমি তিন কাপের মতো পানি দিয়ে দিয়েছি, আর পানিটা দিয়ে দিয়েছি গরম পানি। এখন আমি ভালোভাবে একটু নেড়ে ছেড়ে ফুটিয়ে নিব। খুব ভালোভাবে পাঁচ মিনিটের মতো জাল করে নিব এটাকে। একটু যখন ঘন হয়ে আসবে তখন আমি এটাকে বাগারে দিয়ে দিব। এখানে তেল দিয়ে দিয়েছি, কিছুটা তেল দিয়ে এখানে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি দুটো শুকনো মরিচ। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। দিয়ে এখন এগুলো একটু লাল লাল করে ভেজে নিব।
খুব সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি ডালের ভিতরে বাগারটা দিয়ে দিব। আর বাগার দেওয়ার পরে কিন্তু এটা ভীষণ মজার হয় খেতে। তো এখন বাগার দিয়ে উপরে ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নিব। কেমন হলো আজকের ডাল রান্নাটা জানাবেন। এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের দোয়ার ভালোবাসা এগিয়ে যাব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আশা করি অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।